يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم। একটু আওয়াজ দেবেন, আল্লাহু আকবার। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ শোনো, কোরআনের আলো এক শ্রেণীর মানুষরা বন্ধ করে দিতে চায়, কোরআনের আলো যেন দুনিয়াতে না ছড়িয়ে পড়ুক এইটা বন্ধ করতে চায়। কিন্তু এই কোরআনের আলো ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন মুমিনদেরকে। কাদের বলেন? এই মুমিনদেরকে আল্লাহ পাক দায়িত্ব দিয়ে বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি কোরআনের আলো, কোরআনের নূর জ্বালিয়ে রাখতে চাও, তাহলে আমি আল্লাহর পথে তোমরা, আল্লাহ একটা ব্যবসার সন্ধান দিয়েছেন, আর এই ব্যবসার সন্ধান মাফিক যদি আপনি আমরা আমাদের সবার জীবন পরিচালনা করি, আল্লাহ পাক আমাদের ডেকে বলতেছেন তুনজিকুম মিন আযাবিন আলিম, ভয়ঙ্কর শাস্তি থেকে আমাদেরকে বাঁচাবেন তিনি কে? আল্লাহ আমাদেরকে ভয়ঙ্কর শাস্তি থেকে বাঁচাবেন। ও মিয়া, আমরা কি আল্লাহর আযাব থেকে বাঁচতে চাই কি চাই না? আল্লাহর আযাব থেকে যদি কোনো মানুষ বেঁচে না যায়, তার জীবনটা বড় ব্যর্থ, তার জীবনটা হয়ে যাবে জাহান্নাম। আর যেই বান্দা আল্লাহর সাহায্য নিয়ে আল্লাহর রহমত পেয়ে জাহান্নামের আযাব থেকে মুক্তি পেয়ে গেল, ওই বান্দাই দুনিয়ার সব চাইতে সফল মানুষ। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের জন্য বলছেন, গোলাম, তোমরা যারা আমার কোরআনের আলো নিভিয়ে দিতে চায় তাদের বিরুদ্ধে তোমরা সংগ্রাম করো। সংগ্রাম করলে পরে আল্লাহ বলছেন আমাদেরকে আযাব থেকে বাঁচিয়ে দিবেন। এখন আমরা যদি আল্লাহকে বলি, আল্লাহ ষড়যন্ত্র মোকাবেলা করব কি দিয়া, জানার দরকার আছে না নাই? আপনি যে সংগ্রাম করবেন কি কি বিষয় আল্লাহ এই সংগ্রামের জন্য সিলেক্ট করেছেন জানার দরকার আছে না নাই বলেন? আল্লাহ পাক বলেন, গোলাম, এই দুনিয়ার তাগুত শক্তিকে মোকাবেলা করার জন্য এখানে দুইটা জিনিসের কথা বলছেন। কয়টা? আল্লাহ পাক বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, যারা ইসলামের আলো নিভিয়ে দিতে চায়, ওই ভারত হোক আর দিল্লি হোক আর যেই হোক, ইসকন হোক, যারাই হোক, এই কোরআনের আলো যদি নিভাতে নাই চাও, তাহলে আল্লাহ পাক ফর্মুলা দিয়ে দিচ্ছেন দুইটা। এক নম্বরে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার।
আল্লাহ ডেকে বলছে, ও দুনিয়ার মানুষ, জালিম শক্তিকে মোকাবেলা করার জন্য তোমাদের কাছ থেকে আল্লাহ পাক দুইটা জিনিস চায়। এক নাম্বার হলো আল্লাহ তোমাদের জান, আর দ্বিতীয় নাম্বার হলো তোমাদের সম্পদ। জীবন আর সম্পদ দিয়ে যখন আপনি লড়াই করবেন, এই লড়াইয়ের কারণে দুনিয়ার কোনো শক্তি দেখবেন এই আল্লাহর জমিনে কখনো তাগুত শক্তি কায়েম করতে পারবে? ঘোষণা কার? দেখেন আল্লাহ বলছে কি, জীবন, জান আর মাল। এখন আপনার জীবন আছে, যেমন আমাদের দেশের এখন অনেকে বলে 20 কোটি, এটা আসলে মিথ্যে সংবাদ, এটা আসলে একটা চক্রান্ত, এত বছর মানুষকে ভুল বোঝানো হয়েছে। এটা সংখ্যা অনেক বেশি হবে, অনেকে বলতেছে 30-35 প্লাস হয়ে যাবে। এই জনশক্তি আছে মনে করেন। এখন মনে করেন আপনার সম্পদ নাই, সম্পদ বলতে কি? টাকা। এখন টাকা দিয়ে কি পাওয়া যায়? অস্ত্র কিনতে পাওয়া যায়। এখন ভারত আপনার সাথে যুদ্ধ করবে, আপনি 20 কোটি জনগণ নিয়ে বসে আছেন, ওর তো এই দেশে আসাও লাগবে না, ওই যে বর্ডার থেকে একটা পাঠাইবে, 20 কোটি জায়গায় শেষ। এখন আপনার যদি সম্পদ না থাকে, তাহলে আপনি ওই ভারতের চোখ রাঙানির বিরুদ্ধে ট্যাকেল দিতে পারবেন? আপনার মিসাইল না থাকলে, আপনার ট্যাঙ্ক না থাকলে, আপনার ড্রোন না থাকলে, আপনার পারমাণবিক অস্ত্র না থাকলে পরে আপনি কিচ্ছু করতে পারবেন না। এর জন্য আল্লাহ পাক বলছে, জানও যেমন দিতে হবে, মালও তেমন খরচ করতে হবে। আর এখন মাল খরচ তো ধনুক কিনলে হবে না, তরোয়াল কিনলে হবে না, এখন কিনতে হবে অ্যাটম বোমা, এখন কিনতে হবে আপনাকে মিসাইল। এইগুলো বড় বড় সমরাস্ত্র যখন আপনার রসদ, আপনার ভান্ডারে থাকবে, তখন দিল্লির মসনদ একবার বাংলাদেশে আঘাত করার আগে 6 বার চিন্তা করবে, কারণ ওদের যেমন সম্পদও আছে, ওদের ইমানি শক্তি আছে। ঠিক কিনা বলেন?
Alauddin IMC media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।